ছাদ বাগানে বস্তায় কিংবা টবে যারা চাষ করবেন তাদের এই পদ্ধতি ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নেই। গাছকে ভালো রাখতে হলে এই পদ্ধতি ব্যবহার করতে হবে। এই পদ্ধতি ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নাই। প্রিয় দর্শক দেখুন এই গাছটাও কিভাবে পড়তেছে, দেখতেছেন? তো এই পদ্ধতিটা আপনারা কেন করবেন সেটা আমি বুঝিয়ে বলছি। প্রিয় দর্শক, ধরেন ছাদ বাগানে আমরা যখন টবে কিংবা বস্তায় পানি দেই, তখন এটা ঢালার সাথে সাথে এই পানিটা সাথে সাথে এই সাইড দিয়ে বেরিয়ে যায়। পানিটা কিন্তু টোটাল নিচে ঢুকতে পারে না, সাইড দিয়ে বেরিয়ে যাবে পানিটা, নিচ দিয়ে বাইর হয়ে যাবে। কিন্তু এই পানিটা এইটা যদি থাকে তাহলে এই পানিটা আস্তে আস্তে পড়বে আর মাটিটা ভিজে নিচে যাবে। পানিটা কোনোভাবে বাইরের দিকে আসবে না। এই পানিটা কখনো প্রিয় দর্শক এই দিক দিয়ে বের হয়ে আসবে না। এই পানিটা সবসময় নিচের দিকে যাবে এবং লাউ গাছটার যে গোড়াটা, এই গোড়ার মাটিটা ভিজিয়ে রাখবে। এবং এইটা আরেকটা বিষয় হচ্ছে প্রিয় দর্শক, আপনি যখন বেশি দিলেন, বেশি পানি দিবেন, তখন এই লাউ গাছের গোড়াটা হয়তো কাদা হয়ে যাবে, কিন্তু এই পানিটা দেওয়ার ফলে লাউ গাছের গোড়া কিন্তু আপনার কাদা হবে না। আর যদি লাউ গাছের গোড়ার মাটি যদি কাদা হয়ে যায়, বেশি পানি পড়ে যায়, তাহলে কিন্তু আপনার লাউ গাছের গোড়া পচে যাবে। এই জন্য প্রিয় দর্শক, আপনারা যারা লাউ গাছ চাষ করবেন তারা এইভাবে পানি আপনারা দিলে আপনার যে কোনো গাছ, শুধু লাউ গাছ না, যে কোনো গাছে আপনারা ঠিক এই অবস্থাতে পানি দিবেন। দেখতে পাচ্ছেন এই 1 লিটার পানি, এই 2 লিটার পানি মিনিমাম 1 ঘন্টা লাগবে পড়তে। 1 ঘন্টায় আপনার পুরো বস্তাটা ভিজে যাবে।